ফার্স্ট টাইম ব্লিঙ্কিট থেকে ডিম নিলাম। হ্যাঁ কি?
এইটুকু?
হ্যাঁ, তুই কি ভাবছিস? ওই জন্যই তো জানি না কেটে গেছে কিনা ডিমটা, ওই জন্য আগে ডিমের প্যাকেটটা তাড়াতাড়ি করে তুলে নিলাম, কেটে দেখি আগে ঠিক আছে কিনা। দেখ তো এটা কেটে। আচ্ছা আমি কেটে নিচ্ছি, যা তুই খা গিয়ে, তোর খিদে পেয়েছে বললি।
না ঠিক আছে, আমি খাচ্ছিলাম তো। কি করে কাটবো মানে?
এই তো
এটা এরকম করে?
হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে, বাকি কথা পরে বলছি, আগে খেয়ে নি, খুব খিদে পেয়েছে। Hello friends, welcome back to my channel. আর আমার খুব ঠান্ডা লেগেছে, গলার আওয়াজটা অন্যরকম। শরীর অনেক দিন ধরেই দিনকাল ভালো যাচ্ছে না, মেয়ের আমার পরপর পরপর কিছু না কিছু লেগেই রয়েছে, সেই জন্য ভিডিও করতে পারছি না। এই রান্নাঘরের এইরকম অবস্থা তোমাদের একবার দেখিয়ে নিচ্ছি। একটু আগে রাত্রে ডিনার খেলাম, এই যে বাসন টাসন এগুলো করবো। কখন থেকে ভিডিও করবো ভাবছি, ফোনে স্টোরেজ ফুল হয়ে গেছিলো, সেগুলোকে ডিলিট করলাম, এ করলাম, ফোনটা বন্ধ হয়ে গেছিলো, কাজ করছিল না। তো এই দেখো আজকে সকালে এই যে কিচ্ছু ছিল না, এটা আলু পেঁয়াজের ঝুড়ি দেখাচ্ছি, এই যে পুরো খালি ছিল, মানে কিচ্ছু ছিল না, দুদিন ধরে কিচ্ছু নেই ঘরে রান্না করার জন্য। ওর বাবার কালকে ছুটি ছিল, তবুও তা সত্ত্বেও কি বলবো, এরকম বাবা স্বামী যেন কারোর না হয় বাবা, এরকমই কোনো কাজ করতে চায় না, মানে শুধু ওই বাইরে কাজ করে আসবে, ঘরে থাকলে শুধু শুয়ে শুয়েই থাকবে। এক সময় করে দেয় বাজার, আর করবে তো করবে, আর না করবে তো না করবে, এরকম তালতবাহীন লোক। মানে কি বলবো জানি না, ঢ্যাঁটা কলের ঢ্যাঁটা বলবো না কি বলবো আমি জানি না। ছুটি ছিল, কালকেও কিছু বাজার করলো না, শুয়েছিল। আরও অনেক রকম কথা আছে যেগুলো বলছি না, বলতে গেলে তো মানে পুরো রামায়ণ হয়ে যাবে, রামায়ণ মহাভারত। এই তো এই দেখো আজকেও কিচ্ছু এনে দেয়নি। মেয়েটা স্কুলে গেল, স্কুলে কী খেয়ে গেল, কী নিয়ে গেল, স্কুল থেকে এসে কী খাবে কোনো তাল নেই, কিছু ছিল না। তা আমি তো মা আমার তো চিন্তা রয়েছে যে কী করবে। দেখো ফ্রিজেও কিচ্ছু ছিল না, মানে ওটা ওদের বোঝো আর মানির, মানে মাংস একটুখানি ছিল। এ দেখো ঝুড়িও, মানে সবজির ঝুড়ি পুরো ফাঁকা, কিচ্ছু নেই। তো লেবু কি রান্না করা যায় বলো? এর মধ্যে আছে দুটো টমেটো আর এই যে কাঁচা লঙ্কা ব্যাস। আর এইখানে ছিলকা, কদুর লাউয়ের ছিলকা অনেক দিন আগে রেখেছিলাম, শুকিয়ে গেছে, করা হয়নি। আর এই ডিমটা আজকেই আনলাম, এই যে 6টা ডিম, তার মধ্যে তো দুটো খাওয়াই হয়ে গেল।
তো আজকে কিচ্ছু ছিল না, কি করবো, এক আলুও ছিল না, একটা পেঁয়াজ ছিল, তাই দিয়ে ডাল চাল দিয়ে একটুখানি চিকেন ছিল, বোঝো আর মানির জন্য রাখা ছিল, সেটাও খরচা করে ফেলেছি, রান্না করে নিয়েছি। দিনের বেলাতে শুধু এটাই খেয়েছি। তো স্কুল থেকে এসে কী খাবে বলো মেয়েটা? তো রাত্রেবেলা এই যে ব্লিঙ্কিট থেকে অর্ডার করলাম, করে এই যে ডিম ভেজে দিলাম, ব্যাস এই দিয়েই খেলো। আর এই যে এনেছি কয়েকটা জিনিস, ঘরে কিচ্ছু নেই খাবার দাবার, মেয়েটা যে খাবে, এই যে জলের বোতল দেখেছো, মেয়েটা এমনি জল খেতে পারে না, এমনিতে ওর অপারেশন হয়েছে, ওর এমনি জল খেলে শরীর খারাপ করে, পেট খারাপ করে, সেই জন্য ওর জন্য এই জলগুলো আনা হয়। সেই জলও এনে দিলে একটু দোকান থেকে কম নেয়, এখান থেকে আনলে একটু বেশি নেয়। যে অনলাইন থেকেই আনালাম, কী করবো, বিসলেরি। এই দেখো জল ছিল না, এইটুকুনি জল ছিল ওই যে ওই বোতলে, তাই জন্য জলও আনালাম, জল না খেলে কী হবে। আলু নেই, পেঁয়াজ নেই, যে আলু পেঁয়াজ সবজি সব কিছুই তোমাদের বার করে করে এখন দেখাই। উফ, কয়েকটা জিনিস বার করা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় খাবার খেয়ে নিয়েছি। এই যে এই কুকিজ এনেছিলাম, তো এখন একটু আস্তে আস্তে খাবার ভাবছে, মানে নর্মাল ইয়েতে আসার চেষ্টা করছে। এমনিতে তো অনেক কিছুর খাওয়া বারণ, আমি বললাম বেশি খাস না, বেশি খেলে যদি আবার শরীর খারাপ করে, এই তো কিছু তো খেতে হবে, কি খাবে। তো দুটো কুকিজ খেয়েছিল, আর জানি কী এনেছিলাম, ওই বিস্কুটই খেয়েছিল, মনে পড়ছে না এখন, দেখি করতে করতে যদি মনে পড়ে তো বলবো। ফ্রিজে কি কিছু রেখেছি আর মনেও পড়ছে না। ও না, খাওয়ার মতো ফ্রিজে কিছু নেই। এর মধ্যে কি আছে? রুটি আছে, এর মধ্যে আছে আমি জিঞ্জার টি বানিয়েছিলাম, আমি খাই। আর এর মধ্যে আছে একটুখানি দুধ, এটা তো দই, জ্যাম, রুটি। আর এই যে দুদিন ধরে শুধু সকালবেলা রুটি নিয়ে আসছে, এই যে জমে আছে, কালকে আনতে বারণ করে দেবো। যেটা আনার সেগুলো আনবে না, বাজার করতে হবে, তার কোনো তাল নেই। চলো এগুলো দেখাই কী কী বাজার করলাম। ওই যে ওই কুকিজটা এনেছিলাম দেখালাম, এই যে কুকিজটা ওখানে রয়েছে, ওটাও ঢুকাতে হবে। আর সবজি একদম ওই যে আলু পেঁয়াজ সবজি কিচ্ছু ছিল না। এখানে আছে আলু পেঁয়াজ, সবজির মধ্যে কী এনেছি, আলু এনেছি, পেঁয়াজ এনেছি, 2 কিলো আলু, 1 কিলো 2 কিলো আলু দেখানো যাচ্ছে, 2 কিলো আলু আছে এর ভেতরে, 1 কিলো পেঁয়াজ আর একটা পেঁপে, আর এই যে ক্যাপসিকাম।
এই যে দুটো ক্যাপসিকাম নিয়েছি। আর এই যে এখানে কিছু কিছু বার করা হয়েছে সব। এই যে কুমড়ো নিয়েছিলাম, হ্যাঁ, এই যে এর মধ্যে আছে কুমড়ো। ঢালবো কি, ঢেলেই দেখাই। এর মধ্যে আছে কুমড়ো, আমি আবার নিচু হতে পারি না। এর মধ্যে আছে এই যে কুমড়ো হয়ে গেল। এই যে মূলো, এটা তো দেখতেই পাচ্ছ। আর এই যে এর মধ্যে আছে মোটা মোটা লঙ্কা। আমার এই লঙ্কা খেতে ইচ্ছা করেছে ভাতের সাথে কাঁচা, তাই নিলাম একটু। আর এই যে যা আদাও এমনিও ছিল না আদা, ওরে আদা নিলাম, 3-4টি খাওয়া যাবে। আর পেস্ট বানাবো, আদা আর রসুন আছে, আদা নেই, জেন আদাটা নিলাম। যে টমেটো নিলাম হাফ কিলো। আর এই যে জিনিসগুলো নিয়েছি বলে ধনে পাতা ফ্রি দিয়েছে, দেখাতে পাচ্ছি, দেখাতে পাচ্ছি না, ঢেলে দেখাচ্ছি। এখানটায় অনেকটাই ধনে পাতা দিয়েছে, ধনে পাতাটা ফ্রি দিয়েছে, ভালোই দিয়েছে। দেখো ফ্রি বলে যে খারাপ তা কিন্তু নয়, একদম ফ্রেশ। ওর বাবা বরঞ্চ নিয়ে আসে এর থেকে বাজে পচা। তো এতটা ধনে পাতা ফ্রি দিয়েছে, বাবা ভাবা যায়, অনেকটাই দিয়েছে। তো ঠিক আছে, এটা ঢুকিয়ে রাখছি পরে, আর বাকি জিনিসগুলো দেখাই। আর মেয়েটার অপারেশন হয়েছিল, এখন একটু ভালো মন্দ না খেলে, ফল টল না খেলে হবে? কদিন বলেছিলাম এনেছিল, তারপরে আর সেই মাঝখানে অনেক ছিল, তখন বললাম যে এখন আর আনতে হবে না, আনবে তো আনবে, এনেই যাবে, যখন আনবে না তো আনবে না, এরকম মানে তাল তবা নেই এরকম। আবার আনবে তো একই জিনিস আনবে, যেটা আনবে এনেই যাবে, এনেই যাবে, এনেই যাবে। বেদানা, বেদানা কতগুলো বেদানা ছিল, লাস্টে বলাতে নিজে দুদিন দুটো বেদানা খেয়েছে। নিঃশ্বাস নিতে পারছি না আমি। এই যে দুটো আপেল নিলাম, বেশি নিইনি, ওর জন্যই নিয়েছি দুখানা আপেল ব্যাস। আর এর মধ্যে আছে ওই স্ন্যাক্স আইটেম, এইসব খাবার জিনিস। একটা জিনিস তো এনে দেয় না ওর বাবা। আর ওর বাবাকে যদি বলি হাত আনতে, ওর বাবা আনবে পা, এরকম। বলি এক, আনে এক, বোঝে এক, শোনে এক, করে এক, বলতে ভালো লাগে না। এই যে দুটো বাউলি নিয়ে এনেছি, আমার খেতে ইচ্ছা করেছিল, দুটো এনেছিলাম, আমি একটা সন্ধ্যেবেলায় খেয়েছি। আর ওই যে একটা, এটা হলো ক্যাট ফুড, এটা মানির জন্য আনলাম ক্যাট ফুড। একটা মেরি বিস্কিট গোগো খায়, আমি খাই, আমার মেয়ে খায়। নিয়েছি দুটো লিটিল হার্ট বিস্কিট, এই যে দুটো লিটিল হার্ট। প্রথমে একটা নিয়েছিলাম, মেয়ে বললো আরেকটা নেবে, বললাম হ্যাঁ নে। আর নিয়েছি এই যে একটা কেক। আর।
ব্রিটানিয়া কেক আর নিয়েছি একটা ওয়েফার, ব্যাস। বাচ্চা মানুষ, ওর তো সন্ধ্যাবেলার দিকে কিছু খাওয়া দাওয়া চাই, খাবে কিছু, এই ব্যাস আর কিছু নেই। তো এই কটা জিনিস। সন্ধ্যাবেলায় আরেকখানা কেক এনেছিলাম, আরেক প্যাকেট, ওই কেকটা খাওয়া হয়ে গেছে। আর এই যে একটা বাউলি খেয়েছি, ব্যাস এইগুলো। আর এটা হলো ওয়েফার স্ট্রবেরি। আর ওই যে প্রথমে আনার পরে ডিমটা তুলে নিয়েছিলাম, দেখিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এই যে এটা কী ডিম, এই যে ছখানা ডিম নিয়েছিলাম, একটা ডিম নেই ঘরে, কিচ্ছু নেই। কবে থেকে বলছি নেই, খালি বলছে আনবো আর আনবো, আনবো আর আনবো, এনে আর দিচ্ছে না। তো এই যে আমি এখান থেকে এনে নিলাম। আমারও শরীর ভালো না, আমিও বেরোতে পারছি না। আগে তো ওর বাবা এখানে যখন থাকতো না তখন তো আমিই সব বাজার হাট করতাম, এখন রয়েছে একটু বাজার হাট করে দেবে না, ইচ্ছা হলো করলো, মানে ইচ্ছা নিজে সবই ওনার উপরে, হলে ইচ্ছা হলো এনে দিল, না হলে না দিল, এইরকম। তবে সেই ছিল আজকের গ্রোসারি প্লাস কী বলবো রান্নার বাজার টাজার, বাজার সদাই, এইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভাবলাম সামনে এসেও একবার তো দেখলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম এগুলো কী কী এনেছি না আছি। এখন রাত 11:30 প্রায় বাজে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শরীর খারাপ লাগছে। আর সকাল থেকে শুয়েও ছিলাম, আর আমার শরীরও ভালো না যে আমি গিয়ে নিয়ে আসবো। এমনিতেও আমার কোমরে টোমরে ব্যথা, ওষুধ খাচ্ছি, ওষুধও আনতে যেতে হবে, কালকে গিয়ে নিয়ে আসতে হবে। আমার ওষুধ আনতে হবে, মেয়ের ওষুধ আনতে হবে, সেটাও এনে দেবে না এরকম। নিজেরও ওষুধ খাওয়া দরকার, নিজেরও ডাক্তার দেখাবে না, নিজেও ডাক্তার দেখাবে না, ওষুধ খাবে না। কে জানে দাঁতে কী হয়েছে, গলায় কী হয়েছে, বারবার করে খালি গলায় ব্রাশ ঢুকিয়ে ঢুকিয়ে ব্রাশ করছে, আর খক খক করছে, জানি না ভগবান জানে কী হয়েছে। ডাক্তার দেখাতে বলবো, বলবে দেখাবে না, শুধু বিড়ি সিগারেট খাবে, বিড়ি সিগারেট খাওয়া বারণ, বললে কথা শোনে না। আমি তো বলাই ছেড়ে দিয়েছি, যা পারে করুক, নিজেও দেখাবে না, আমাদেরকেও দেখাতে দেবে না, আমাদেরকেও ডাক্তারখানায় নিয়ে যায় না, আমরা নিজেরা নিজেরাই যাই, কী করবো। আর ওষুধও এনে দেবে না। মেয়ের রিপোর্ট করতে দিয়েছিলাম, সেই রিপোর্টটা আজ পর্যন্ত আনতে গেল না, বলে কি ফোনে পাঠিয়েছে তো ওটাই জেরক্স করে নাও, কী আর বলবো। এই হলো, এমন লোককে নিয়ে সংসার করছি, আর ভাল লাগে না। তো ঠিক আছে বন্ধুরা, যেমনি এনে দেবে না সেমনি অনলাইন থেকে বাজার করে নিয়েছি, আবার কি।
নিজের তো দায়িত্ব। আমাকে যেমনি কাজ করতে দেয়নি, আমি যেমনি বলেছি। ঠিক আছে বন্ধুরা, আজকে আর এসব কথা বলছি না, অনেক বড় হয়ে যাবে ভিডিও। আজকে এইটুকুনি শেষ করছি, তোমাদের সঙ্গে দেখিয়ে যে আজকে ওই যে বাজার, এই জন্যেই সবসময় তোমাদেরকে আমি দেখাই যে অনলাইন থেকে, ব্লিঙ্কিট থেকে বা এখান থেকে ওখান থেকে, বেশিরভাগ এইসব গ্রসারি শপিংগুলো ব্লিঙ্কিট থেকেই করি, সবসময় তোমাদেরকে দেখাই। তোমরা বুঝতে পারলে কেন আমি সবসময় করি? সবসময় এই কারণেই করি, ওই যে আমার যেই মানুষ আছে ঘরে, সে বাজার সদাই ঠিকঠাকভাবে করে দেয় না। এবারে কী করবো বলো, আমাকে তো খেতে হবে, মেয়েটা রয়েছে, তাকে মেয়ে রয়েছে, দুটো পোষ্য রয়েছে, তাদেরকে তো খেতে দিতে হবে, নিজেকেও খেতে হবে। সেজন্য আমি কী করব, আমার পক্ষে এতটা গিয়ে হেঁটে হেঁটে বয়ে বয়ে বাজার করে আনা সম্ভব নয়। আগে করেছি, যখন পেরেছি তখন পেরে করেছি, এখন আর আমার পক্ষে সম্ভব না। ঘরের কাজ এত সব করবো একা হাতে, একটা ঘরের কাজ করে দেয় না, কী অবস্থা, একটা কাজে হেল্প করে না, একটা কাজে না। মানে পয়সা রোজগার করে তো শুধু পয়সাই, তাও পয়সাও সেরকমভাবে রোজগার করে না। এমন যে আমাকে পুরো ভরিয়ে দিত, আমি একটা লোক, দুটো লোক রেখে কাজ, সেটার তো ক্ষমতা নেই, আবার বড় বড় আওয়াজ। যাই হোক, তাই জন্যই আমি এই ভিডিও মানে ইউটিউব কী বলবো, এই চ্যানেল শুরু করেছি যাতে এখান থেকে কিছু রোজগার করতে পারি। সেখান থেকেও কিছু হচ্ছে না, সেখানেও তোমরা কোনো দিনও দেখতে পাও না, সেটাতেও আমাকে কোনো দিন সাপোর্ট করে না। তো কি আমি একা একা যতটা পারি, যখন পারি করি, সে বাড়ি থাকলে ভিডিও করতে পারি না। এখন তাড়াতাড়ি করে এগুলো গুছিয়ে নিতে হবে, এক্ষুনি চলে আসবে কাজ থেকে। আবার কোনো কিছু নিজেও কিনে আনবে না, কিনেও দেবে না, কিনতেও দেবে না, আবার কিনলে পারেও না, মানে সে মানে কেমন করে আমাদের কিছু কিনলেও লুকিয়ে লুকিয়ে রাখতে হয়, এরকম অবস্থা। কী করব। আগে একটা অন্য একটা চ্যানেল করেছিলাম, সেই চ্যানেলটাতেও ভিডিও দিই না, ওই জন্য ভিডিও দিলে দেখবে যে কী করছি না করছি, কী কিনেছি, সেই জন্য এখন একটা নতুনই চ্যানেল খুলেছি। তো ঠিক আছে, পরে আরেক দিন সময় করে বলবো, অনেক লম্বা কাহিনী। এখন ওগুলো সব তুলে নিই, তারপরে আমার ওষুধ খাবার আছে, ওষুধ খাবো, আর ঘুমের ওষুধ আছে, ওটা খেলেই তো ঘুম পেয়ে যাবে 5 মিনিটেই, তখন আর কোনো ইয়ে থাকবে না আমার। তো ঠিক আছে, বাই বাই, আবার দেখাবো একটা নতুন ভিডিওতে, নতুন ব্লগে। মেয়ে পড়া করছে, ওর পরীক্ষা চলছে।